নিরামিষ দিনে মোচার ঘন্ট একটু ভিন্ন পদ্ধতিতে বানানো। এই মোচার ঘন্ট কিন্তু একটু ইউনিক, দেখে নেবেন রেসিপিটা। তো প্রথমেই আমি কি করেছি, মোচাটাকে হলুদ আর লবণ দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নিচ্ছি এবং জলটাকে ধরিয়ে মানে ঝরিয়ে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, আমি অনামিকা, আপনাদের চ্যানেল অনামিকা রান্নাঘরে সবাইকে স্বাগত। তো দেখুন জল ঝরাতে দিয়ে দিয়েছি, আর অপর একটা পাত্রে নিয়ে নিয়েছি দু মুঠো ছোলা, আগের দিন রাত্রে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, একটু সেদ্ধ করে নিচ্ছি। এখানে দিয়ে দিয়েছি তেল, সর্ষের তেল। সর্ষের তেলে একটু বেশি পরিমাণ আমি সর্ষের তেলটা দিয়ে দিয়েছি, প্রায় দু থেকে তিন চামচ এখানে তেল দিয়ে দিয়েছি। আর ফোড়ন হিসেবে এখানে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা একটু কেটে নিয়েছি, আর পাঁচ ফোড়ন, বেশ কিছুটা পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, মানে অনেকটা পরিমাণেই এখানে দিয়ে দিয়েছি। আর শুকনো লঙ্কা তো নিয়েইছি, তিনটে নিয়েছি, একটু মাঝখান থেকে কেটে কেটে দিচ্ছি। আর একটা কথা বলি বন্ধুদেরকে, সুন্দরভাবে যাতে ফোড়নটা হয়, মানে গন্ধ সুন্দর আসে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু একটু সময় ধরে ফোড়নটাকে ভাজতে হবে। আর এখানে দিয়ে দিতে হবে অল্প পরিমাণ ঘি। ঘিটা আগেতেই দিয়ে দেবেন, তাতে সুন্দর একটা গন্ধ আসবে। এবার কিছু মশলা দেওয়ার পালা। এখানে আদা আমি আগে থেকেই বেটে নিয়েছি, আর হলুদ লঙ্কাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো হলুদ লঙ্কার পরিমাণটা আপনারা কম বেশি অবশ্যই করতে পারবেন। আমি এখানে একটু ঝাল করব আর একটু মিষ্টি করব, তাই আমার পরিমাণ হিসেবে আমি দিয়েছি ঠিকঠাক। আর এখানে দিয়েছি দেখুন জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা এই কারণেই দিয়েছি, একটা সুন্দর ফ্লেভার আসবে তাই। আর সমস্ত মশলাটা আমি কি করব, একটু জল দিয়ে দেবো। জল দিয়ে সুন্দরভাবে আমি কিন্তু আরেকবার পেস্ট করে নেবো, যাতে একে অপরের সাথে সুন্দরভাবে মিশে যায়। এবার আপনাদের ফোড়নটা দেখিয়ে দিই। ফোড়নটা আপনাদেরকে দেখাবো। দেখুন খুব সুন্দরভাবে এখানে ফোড়নটা কিন্তু হয়ে গেছে, আর সুন্দর একটা গন্ধ আসছে, মিষ্টি গন্ধ আসছে। ব্যাস, সমস্ত মশলাটা আমি কি করেছি এখানে দিয়ে দিয়েছি ফোড়নের ওপর। আর আপনারা লক্ষ্য করবেন বেশি কিন্তু এখানে কষতে হবে না, তার আগেই কিন্তু বেশি কষার আগেই দেখবেন সাইড থেকে কিন্তু অলরেডি তেল ছাড়া শুরু হয়ে যাবে, কারণ তেলের পরিমাণটা একটু বেশিই দিয়েছি, ঘি দেওয়া আছে, আর একটা সুন্দর গন্ধ আসবে। হ্যাঁ, আর একটা কথা, গ্যাসের যে ফ্লেমটা আছে না, একটু কম করে দেবেন, মানে লো টু মিডিয়ামেই রাখবেন, যাতে সুন্দরভাবে সব কিছু কষানো হয়। মোচার ঘন্ট একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই এখানে চিনি দিয়ে দিয়েছি। চিনির পরিমাণটা এখানে মানে তিন চামচ দিয়েছি। চিনিটা কিন্তু একটু মানে আপনারা ভাববেন না যে বেশি দিয়েছি, ছোট চামচের আমি তিন চামচ দিয়ে দিয়েছি। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। বলেছিলাম না একটু অন্যভাবে বানাবো, তাই এখানে দিয়ে দেওয়া হচ্ছে টক দই। টক দইটা দিয়ে আমি কিন্তু খুব ভালোভাবে একদম কষবো, মানে কন্টিনিউয়াস এখানে নাড়িয়ে যেতে হবে। তো এটা আমাদেরকে মাথায় খেয়াল রাখতে হবে। এই যে বললাম গ্যাসের ফ্লেমটা কিন্তু কমই রাখতে হবে। আর দেখুন ছোলাটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, তাই এই যে পাত্র থেকে একটা পাত্র থেকে এই একদম ডাইরেক্ট আমি এখানে দিয়ে দিচ্ছি কড়াইতে। ছোলা দিলে কিন্তু সুন্দর একটা টেস্ট হয়, যেহেতু মোচা, মোচাতে ছোলাটা কিন্তু দিতেই হবে। তবে আপনারা যদি চান যে মোচায় ছোলা দেবেন না, সেক্ষেত্রে আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু দিলে একটু ভালো লাগবে। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। খুব বেশি মশলা দেয়া হয়নি, আদা জিরে গুঁড়ো এই সব কিছুই দিয়ে দেখুন খুব সুন্দর এখানে হয়ে যাচ্ছে মোচার ঘন্ট। আলুটা কিন্তু আমি এখানে ভেজে নিইনি, আলুটা কাঁচাই আছে। তো আগে মোচাটা আমি দিয়ে দিয়েছি, তারপর এখানে আলু। এবার সমস্ত কিছু একটু হালকা হাতে ভালোভাবে কষবো। আপনাদের প্রথমেই বলেছিলাম আমি একটু অন্যভাবে বানাবো, তাই কিভাবে বানিয়েছি এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভাববেন না যে আলুটা ভেজে নিইনি বলে কিন্তু খারাপ হবে, খারাপ একদম হবে না। আলুটা এই সময়তেই দিচ্ছি, তার কারণ ঘি মশলা সব কিছুর ফ্লেভার না এর মধ্যে দিয়ে যাবে। আর যেহেতু চন্দ্রমুখী আলু, কোনো অসুবিধা হবে না, আলুটা একদম সুন্দরভাবেই সিদ্ধ হয়ে যাবে। কষানো হয়ে গেছে, এবার কিন্তু পরিমাণ মতো জল। তবে যদি আপনারা ডালনা করতে চান সেক্ষেত্রে জলটা বেশি দেবেন। আমি একটু ঘন্ট করছি, মানে মাখো মাখো, তাই জলের পরিমাণটা খুব বেশি আমি এখানে দেব না। মোটামুটি এখানে আমার সব কিছু দেওয়া হয়ে গেছে। ওপর থেকে আর একটু এখানে টক দই দেওয়া হচ্ছে। টক দইটা দিলে কিন্তু একটা ফ্লেভার আসবে, যেহেতু চিনি দিয়েছি। আর খেয়াল করেছেন আমি কিন্তু টমেটো দিইনি, ওপর থেকে একটু টক দই দিয়ে দেওয়া হয়েছে। আর সব কিছু একদম সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। এতে টক দইটা একটা সুন্দর একটা স্বাদ আসবে আর সব কিছুর সাথে কিন্তু ভালোভাবে মিলেমিশে যাবে। দেখুন কালারটা কিন্তু দারুণ হয়েছে, এবার কিন্তু হয়ে গেছে। আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, দেখুন সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। পাঁচ মিনিট পর কিন্তু আমি ফিরে এসেছি, তারপর আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন কমেন্ট বক্সে। Thank you.